হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি নুরিয়া মাদ্রাসার মাঠে একটা কর্নারে কবরস্থানে, পারিবারিক কবরস্থানে শুয়ে আছে। যে আল্লাহর ওলিটা যতদিন জীবিত ছিল শুধু মানুষ না, জিন পর্যন্ত তার দরবারে আইতো। নুরিয়া মাদ্রাসা এখন পর্যন্ত এমন কামরা আছে যে কামরাগুলার মধ্যে জিনের দর্স দেওয়া হইতো, জিনদের দর্স দেওয়া হইতো। এই আল্লাহর ওলির ঘরের মধ্যে প্রতিটা মুহূর্ত মানুষ যেমন যাতায়াত করত, জিন জাতীয় যাতায়াত করত। আল্লাহর ওলি কবরের মধ্যে চলে গেছে, কই সারা দিন যায় কিন্তু কবরস্থানে একটা মানুষও যায় না। কারণটা কি? রূহ আছে যতক্ষণ, দাম আছে ততক্ষণ, রূহ নাই দামও নাই। বান্দা যদি ঈমান আনতো, তাকওয়া অবলম্বন করতো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকত আমি, হ্যাঁ, বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিতাম। সুবহানাল্লাহ। আমাদের বাংলার জমিনের উর্বর ক্ষমতা কি কম? কম না, অনেক। কিন্তু আরো 50 বছর আগের উর্বর ক্ষমতা, এখনকার উর্বর ক্ষমতা কি এক? এক না। কেন? জমিন তো একই, মাটি তো একই, একই জমিন, একই মাটি। হ্যাঁ, এটার উপর পাহাড় পড়ে নাই, এটার উপর, হ্যাঁ, পাথর পড়ে নাই, কিন্তু যেই মাটি আরো 50 বছর আগে ছিল সেই মাটি এখনো আছে। কিন্তু সেই মাটিতে ফসল হইতো বছরে দুইবার, আর এখন ফসল একবারও হয় না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, বরকত, বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। বরকতের দরজা খোলা মানে আমি যখন যেভাবে চাইবো আল্লাহ তাআলা সেইভাবে আমার জন্য সবকিছু উন্মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আফগানিস্তান দেখেন, আফগানিস্তানের দিকে তাকান, তাদের কাছে অবহেলিত একটা দেশ ছিল, সব মানুষ তাদেরকে তিরস্কার করত, তুচ্ছ তাচ্ছিল্য করত তালেবানদেরকে। কিন্তু আজকে তারা লড়াই করে যখন নিজেরা দেশ গঠন করেছে, নিজের আয়ত্তে এনেছে, তাদের দাম এত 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 বেড়েছে, এত এত বেড়েছে, আমাদের বাংলাদেশের টাকা ওই দেশের টাকার লগে মূল্যই নেই আমগো টাকা। কে দিয়েছে বরকত? আল্লাহ দিয়েছে। এদের একটাই সম্পদ, জাফরান। পুরা বিশ্বের মধ্যে সবচেয়ে নামি দামি এবং উন্নত মানের যে জাফরানটা আছে, এটা আফগানিস্তান থেকে হয়। বরকত দিয়েছেন কে? জমিন তো এটা, ওইটাও জমিন, ওইটাও জমিন, এটাও জমিন, ওখানেও মাটি, এটাও মাটি। জাফরান তো পাহাড়ে হয় না, জাফরানের গাছ তো পাহাড়ে ধরে না, জাফরান তো আর আসমানে হয় না, এটা জমিনেই তো হয়। কি জমিনে হয় না? হ্যাঁ।
আমাদের দেশের আঙ্গুরগুলা কি মোটা মোটা আঙ্গুর খাই, তাই না? কিন্তু মাঝে মাঝে এক দুইটা চুকা এমন চুকা পরে মনে হয় যে এটা কামড় দেওয়ার পরে 2 কেজি চিনি খাইতে হয়। কথা বাস্তব না বাস্তব? কিন্তু তায়েফের ময়দান দেখেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ তাআলা দিয়েছেন। তায়েফের ময়দানে যেই আঙ্গুরগুলা হয়, ছোট ছোট আঙ্গুর, কিন্তু এত পরিমাণ মিষ্টি, মনে হয় কি পুরো আঙ্গুরটাই বানাইছেই চিনি দিয়া। কইেন না সুবহানাল্লাহ, কালকে কইেন সুবহানাল্লাহ। কে দেন এটা? জোরে বলেন, দেন কে? এখন যেমন আম গাছের মধ্যে ল্যাংড়া লুলা আম হয়, ল্যাংড়া লুলা কাঁঠাল হয়, হ্যাঁ, পুরা গাছের মধ্যে দেয়া যায় সব কাঁঠালই ল্যাংড়া, হ্যাঁ, মানে একটাও খাওয়ার উপযুক্ত না। কাঁঠাল তো ঠিকই ধরেছে, কিন্তু কই বরকত নষ্ট হয়ে গেছে। আম দেখতে বড় চমৎকার, গ্রান 3 মাইল দূরে গ্রান যায় আমের গ্রান, কিন্তু কাটলে দেখা যায় বিশাল বড় বড় অজগর সাপ বাইর হয়, হ্যাঁ, পোকা বের হয়, অজগর সাপ মানে পোকা বের হয়, খাওয়া যায় না। বরকত যখন আল্লাহ তাআলা উঠায় নিয়ে যান, তখন আল্লাহ এইভাবেই উঠায় নেন। সবকিছু থাকবে যার যার জায়গায়, কিন্তু এটার মধ্যে বরকত পাবেন না, স্বাদ পাবেন না, মজা পাবেন না। নামাজ পড়ি, একজন নামাজ পড়া মজা পায়, আরেকজনে নামাজ পড়া মজা পায় না। যে নামাজ পড়া মজা পায়, আল্লাহ তার নামাজে বরকত দিচ্ছে, এই জন্য মজা পায়। একজন খাইয়া মজা পায়, আরেকজন হাজার বার খায় তাও মজা নাই, কারণ আল্লাহ তার খাবারের মধ্যে বরকত রাখে নাই, তার খাবারের মধ্যে বরকত রাখছে। ইলিশ মাছ ছোট্ট 200-250 গ্রামের একটা ইলিশ মাছ রানলে, এক গ্রামে রানলে আরেক গ্রামে গ্রাম যাইত। এখন 5 কেজিরটাও রানলে পাশের ঘরে যায় না। কথা বল নাকি? মনে হইতেছে পাঙ্গাস মাছ খাইতেছে। আল্লাহ তো বরকত দেওয়ার মালিক কে? নেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য এই যে দুর্গাপূজা চলতেছে, এখনকার ইলিশ মাছের স্বাদ দেখবেন, পূজার পরের ইলিশ মাছের স্বাদ দেখবেন, আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। কেমনে? চাঁদপুরে আমি একবার ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম। তো যাওয়ার পরে এক জেলে যারা মাছ ধরে, আমি বলতেছি আজকের প্রোগ্রামে এসে দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে, তো আরও 4-5 দিন পরে আবার এখানে আমার চাঁদপুরে প্রোগ্রাম আছে, তো ওই প্রোগ্রামে এসে আমি মাছ নিয়ে যাব। তখন বলল, হুজুর এই মাছের স্বাদ আর ওই মাছের স্বাদ আকাশ পাতাল ব্যবধান, বিশ্বাস না করলে আজকে একটা নিয়ে রাখেন আর 5 দিন পরে এসে আরেকটা নিয়েন, পরে দুইটা খাইয়া বুঝছেন কি মজা। কেন, সমস্যা কি? মাছ তো একই, একই নদীর মাছ। না হুজুর, এই আপনি যে 5 দিন পরে আসবেন, এই 5 দিন পূজা চলবো, পূজা।
তারা পূজা করার পরে তাদের দেব দেবীদেরকে সব নদীদের মধ্যে ভাসায়। নদীর মধ্যে যখন ভাসায়, আল্লাহর রহমত বরকতের যে মজা, এই মজা উঠা যায়, সাথে সাথে বরকত উঠা যায়। এটা মনে করেন না যে অনভিজ্ঞর মতো, অজ্ঞের মতো একটা কথা বললাম না। জেলেদের কাছে জিজ্ঞেস করেন, মাছওয়ালাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই আসলে কি স্বাদ নষ্ট হয়ে যায়? আরে চোখের দেখাই তো স্বাদ নষ্ট হয়ে যাওয়ার কথা, কারণ রবের শিরিক যার মাধ্যমে হয়েছে ওই বস্তুটা যখন পানিতে পড়ে ইলিশ মাছের মোহে কি একটুও যায় না? তো এই স্বাদটা থাকে কোথায়, থাকবে কোথায়? কারণ যে শিরিক করার কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যে শিরকের ব্যাপারে রব বলে দুনিয়ার সব গুনাহ মাফ করে দিব, মুশরিকরা আমি মাফ করব না। এবং আবার কথাটা কখন বলেছেন? যখন আল্লাহ তাআলা পুরা দয়ার সাগরে ছিলেন, রহমাতুল্লিল আলামিন যখন আল্লাহর সাক্ষাতে গিয়েছেন, তখনই আল্লাহ তাআলা মেরাজের রজনীতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। মুশরিক ছাড়া সব আল্লাহ মাফ করে দিবে, মুশরিকরা আল্লাহ মাফ করবেন না। যখন রব দয়ার সাগরে আছেন, পুরোপুরি দয়ার সাগরে আছেন, পুরোপুরি রহমত নিয়ে আছেন, হ্যাঁ, রহমান রহিমের দয়া যখন হ্যাঁ উতলা হয়ে আছে, তখনই রবের কুদরতি জবান দিয়া যদি এই ভাষণ আসে, যখন রবের নামটা পাহাড়ে পরিণত হয়ে যাবে, তখন পরিণতিটা কি হবে? আল্লাহ আপনি আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, বলেন আমিন। তো আল্লাহ বলছেন আসমান জমিনের বরকত আমি খুলে দিব, বান্দা ঈমান আনো, তাকওয়া অবলম্বন করুক, আমি আল্লাহকে ভয় পাক, আমি আল্লাহ আসমান জমিনের সব বরকতের দরজা সব দিক দিয়ে খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা কি করে? ওয়ালাকিন কাযযাবু, বান্দা আমার কথা শোনে না, কিন্তু আমার সাথে মিথ্যা প্রতিপন্ন করে। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, এরপরে বান্দাকে আমি আল্লাহ পাকড়াও করি বান্দার কর্মের কারণে, বান্দার আমার কর্মের কারণে আল্লাহ আমাকে ধরেন, আমার অপরাধের কারণে আল্লাহ আমাকে ধরেন। এরপর আল্লাহ তাআলা বলেন আমি যে ধরি তিন ভাবে ধরি। কয়ভাবে ধরি? জোরে বলেন কয়ভাবে ধরি? তিন ভাবে ধরে। আল্লাহ তাআলা বলেন আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। জনপদের অধিবাসীরা কি নিরাপদ হয়ে গেছে যে তাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বালা মুসিবত আসবে এমন অবস্থায় যে বান্দা ওয়া হুম নাইমুন ঘুমায় আছে, বান্দা ঘুমায় আছে এমন অবস্থায় বিপদ আপদ আসবে, এর থেকে কি বান্দা নিরাপদ হয়ে গেছে? যে যুবকটা লেংটা নারীর ছবি দেখা এরপরে নিজেকে অপবিত্র করে রাত্রে ঘুমায় আছে। বান্দার চিন্তা হলো সকালবেলা উঠবে। বান্দা কি জানে সকালবেলা নিরাপদে উঠতে পারবে কি পারবে না? যুবক জানে নাকি? জানে না। কিন্তু ওই যুবক মনে করে সকালবেলা উঠবো, সুন্দরভাবে গোসল করবো, এরপরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাব। সারা রাত আমি ল্যাংটা ছবি দেখে, উলঙ্গ বেহায়াপনা দেখে শরীরটাকে অপবিত্র করে এরপরে ঘুমায় গেলাম। কিন্তু বান্দা জানে না, ঘুম আসেও আল্লাহর ইশারায়, আবার ঘুম থেকে জাগ্রত হয় আল্লাহর ইশারায়। জাগ্রত করেন কে? এটি আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল। আল্লাহ তাআলা বান্দাকে মরণ দেন, মরণ দেন। আল্লাহ তাআলা বান্দাকে রাত্রে মরণ দেন। কার কথা? সূরাতুল আনআম। আল্লাহ বলেন বান্দাকে আল্লাহ প্রতিদিন মরণ দেন। মরণ, মরণ, মরণ বুঝেননি? ঘুম আর মরা সমান। ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। আল্লাহ বলেন বান্দাকে আমি প্রতিদিন মরণ দেই, বান্দা পরের দিন কি করবে এটাও আমি আল্লাহ জানি। এরপরে বান্দাকে যখন মরণ দেয়, ঘুম থেকে ওঠার সময় যখন হয়ে যায়, তখন আল্লাহর কাছে এই রূহ নামক যে একটা বস্তু আছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে বান্দার কাছে যামু, আপনি যদি অনুমতি দেন তাহলে বান্দার কাছে যামু, এরপরে উঠুম, নাইলে উঠুম না। আল্লাহ বলেন দে, সময় দিলাম। কিন্তু বলে আল্লাহ যে কারণে বানাইছেন ওই কাজ তো বান্দা করে না, তাহলে কেন যাব? আল্লাহ বলেন আমি আল্লাহ ধৈর্যশীল, ধৈর্যশীলকে ভালোবাসি, আমি আল্লাহ ধৈর্য ধরে আছি। বান্দা দেখে কত নাফরমানি করতে পারে, আল্লাহ তাআলা প্রতিদিন রাত্রে আমার মরণ দিয়া আবার প্রতিদিন সকালবেলা আল্লাহ আমাকে মরণ থেকে জীবিত করেন। করেন কে? করেন কে? হ্যাঁ, এটা আমরা দোয়াই তো করি, আমরা দোয়া করি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। অর্থ কি? আলহামদুলিল্লাহিল্লাযী, ওই সত্তার প্রশংসা করতেছি, আল্লাযী আহইয়ানা, যে সত্তা আমাকে জীবন দিয়েছে, আমাদেরকে জীবন দান করেছে। আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, মৃত্যু দেওয়ার পরে। হ্যাঁ, এটাই তো দোয়া নাকি? না এটা বাথরুমে যাওয়ার দোয়া, ঘুম থেকে উঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন তার মানে আল্লাহ আপনি আমাকে মরণ দিয়েছেন, মরণ দেওয়ার পরে আল্লাহ আমাকে জীবন দিয়েছেন। আর আল্লাহ যে বান্দাকে প্রতিদিন মরণ দেন, এটা আল্লাহ সূরাতুল আনআমের মধ্যে 7 নং পারার 14 নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল। আর রাসূলুল্লাহ বলেন, বান্দা ঘুম থেকে উঠা বান্দা আল্লাহর কাছে বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অপর একটা হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আলাইয়া রূহি। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলেন, আল্লাহর নবী মাঝে মাঝেই দোয়া করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আলাইয়া রূহি। ওই সত্তার প্রশংসা করতেছি যে সত্তা আমার রুহটা নিয়ে আবার রুহটা ফেরত দিছে। রব যদি রাত্রেবেলা আমার রুহটা নিয়ে আর ফেরত না দিতেন, বলুন দেখি পুরা দুনিয়ার মানুষ ধাক্কা ধাক্কি করে রুহটা আর ফেরত আনতে পারত নি। সামান্য একটু হার্টের রোগ, হ্যাঁ, যে জায়গায় হার্টের রোগীদেরকে নেওয়া হয়, হার্ট ফাউন্ডেশনে যান আপনি, আমাদের মিটফোর্ডে যেই জায়গায় হার্টের পরীক্ষা করা হয়, ওই জায়গায় কতক্ষণ দাঁড়ায় থাকেন, কতক্ষণ পর পর দেখবেন এক একটা রুগী যায় আর ডাক্তারে খালি বুকের মধ্যে এইভাবে যারা চাপ দেয়, হ্যাঁ, কতক্ষণ ধরে তার শ্বাস নিঃশ্বাস বন্ধ, রুটা আটকায় গেছে গা। সামান্য একটু আটকায় গেলে যদি এত পরিমাণ জাম্পিং করতে হয়, এত পরিমাণ চাপ দিতে হয়, আর আল্লাহ তাআলা যদি বান্দার রুটা নিয়ে যায়, আল্লাহর কাছ থেকে আনবো কে? হ্যাঁ, কে আনবেন জোর করে? আমি, আপনি, আমরা, আমাদের সবাই পারবো নি? তাহলে কিসের অহংকার? রু নাই আমার কোনো দাম নাই, রু আছে যতক্ষণ দাম আছে ততক্ষণ, রু নাই আমার দাম কারো কাছে নাই। না বিবি, না বাল বাচ্চা, না ভাই, না বোন, না বাবা, না মা, কারো কাছে নাই। আছে ততক্ষণ, রু আছে যতক্ষণ। কথা বলেন না কেন? আমার মরা লাশটা যদি এখানে এমনি বসায় রাখতো, আপনারা আসতেন তো নাকি? হ্যাঁ, দেখা খালি কাপড়টা সরাইয়া দেখে এরপরে চইলা যাইতেন, আফসোস করতেন, আহারে হুজুরটা মইরা গেছে গা, আল্লাহ তুমি জান্নাত দিও। এই দোয়াটাই নাইলে বেশিতে বেশি করতেন। কিন্তু এনে সবাই মিলে বইসা থাকতেন নাকি? মরা মানুষের পাশে কি কেউ বইসা থাকে নাকি? আরে বড় বড় আলেম আজিমপুর কবরস্থানে যান, পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি জীবিত থাকতে যার কামরার মধ্যে প্রতিটা মুহূর্তে শত শত মানুষ থাকতো।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যিনি জীবিত থাকতে যার কামরার মধ্যে প্রতিটা মুহূর্তে মানুষ থাকতো, কিন্তু পীরজি হুজুর তো শুয়ে আছে আজিমপুর কবরস্থানে। কয়জন মানুষ গিয়া হুজুরের কবরস্থানের পাশে বসে থাকে? বাইতুল মুকাররমের খতিব আল্লামা উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি, যেই লোকটার, যেই আল্লাহর ওলির কামরার মধ্যে সব সময় মানুষের যাতায়াত থাকতো, আল্লাহর ওলি ঘুমে আছে আজিমপুর কবরস্থানে, কয়জন মানুষ গিয়া কবরের পাশে বৈশা থাকে? কেন বৈশা থাকে না?